নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমাদের ডিআরডিও বিজ্ঞানীরা একের পর এক শক্তিশালী যুদ্ধাস্ত্র পরীক্ষা করে সারা পৃথিবীকে অবাক করে দিচ্ছে। কিন্তু এই যুদ্ধাস্ত্রগুলির মধ্যে একটি ফিউচারিস্টিক যুদ্ধাস্ত্রও রয়েছে, সেটি হলো লেজার হাতিয়ার, যেটি হলো যুদ্ধাস্ত্রের ফিউচার। আর এই লেজার হাতিয়ার এতটাই ভয়ঙ্কর এবং কস্ট ইফেক্টিভ যে এই যুদ্ধাস্ত্র যে কোনো যুদ্ধের মোড় খুব সহজে ঘুরিয়ে দিতে পারে। আর ভারতের লেজার হাতিয়ার সম্পর্কে একটি বিরাট বড় খবর সামনে এসেছে। আমাদের ডিফেন্স রিসার্চ অর্গানাইজেশন DRDO 30 kilowatt laser weapon system এর integrated drone detection system Mark 2 এর সফল পরীক্ষা করে ফেলেছে, যে সিস্টেমটির নাম সহস্র শক্তি দেওয়া হয়েছে। এই সিস্টেম সম্পূর্ণভাবে ভারতেই তৈরি করা হয়েছে এবং এই লেজার সিস্টেম টেকনোলজি আমাদের দেশের বিভিন্ন প্রাইভেট ডিফেন্স কোম্পানিগুলিকে ট্রান্সফার করা হবে মাস প্রোডাকশনের জন্য, যা ভারতের সুরক্ষা ব্যবস্থাকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে মনে করা হচ্ছে। এই লেজার সিস্টেমটি ডিআরডিওর হাই এনার্জি সিস্টেম এবং সায়েন্স সেন্টার হায়দ্রাবাদে তৈরি করা হয়েছে। এক্ষেত্রে ডিআরডিও ল্যাব এবং বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলির ভূমিকা রয়েছে। এই লেজার সিস্টেমের পরীক্ষা এর আগে 13ই এপ্রিল 2025-এ অন্ধ্রপ্রদেশের কুর্নুলে করা হয়েছিল। এই লেজার সিস্টেমের স্পেশাল ফিচারটি হলো এটি 3.5 কিলোমিটার থেকে 5 কিলোমিটার রেঞ্জের মধ্যে উঠতে থাকা ড্রোন এবং বিভিন্ন ছোট ছোট হাওয়াই টার্গেটকে খুব সহজে ডিটেক্ট করে আকাশে ধ্বংস করে দিতে সক্ষম। যেখানে ড্রোন এবং ছোটোখাটো হাওয়াই টার্গেটকে ধ্বংস করতে যে ইন্টারসেপ্টার মিসাইল ব্যবহার করা হয় তাতে কয়েকশো কোটি টাকা খরচা হয়ে যায়, যা বিপুল পরিমাণ খরচ সাপেক্ষ। কিন্তু ভারতের এই লেজার সিস্টেম অত্যন্ত নগণ্য খরচায়, যা বড়জোর কয়েকশো ডলার হবে, সেই স্বল্প খরচায় খুব সহজে ড্রোন সহ বিভিন্ন ছোট হাওয়াই টার্গেটকে ধ্বংস করে ফেলতে সক্ষম। আর ভারতের এই লেজার সিস্টেম অদূর ভবিষ্যতে যুদ্ধের ধরন পুরোপুরিভাবে পাল্টে ফেলবে। ভারতের এই লেজার হাতিয়ারের এই নতুন ভার্সানটি আমাদের সেনাবাহিনীর হাতে চলে আসলে তা যুদ্ধের খরচ অনেকটাই কমিয়ে দেবে, যাতে বিপুল পরিমাণ যুদ্ধের রিসোর্স বেঁচে যাবে এবং একটি যুদ্ধে অংশগ্রহণ করলে আমাদের কাছে বিপুল পরিমাণ ব্যাকআপ থাকবে। ভারতের এই 30 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন লেজার হাতিয়ার এতটাই পাওয়ারফুল যে এটি ড্রোনের হার্ডওয়্যারকে ডিটেক্ট করা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে চালিয়ে দিতে পারবে এবং শুধু তাই নয়, ড্রোনের ইন্টারনাল সফটওয়্যারকেও বিকল করে দিতে সক্ষম। এর আগে আমাদের ডিআরডিও 2 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন মার্ক 1 লেজার সিস্টেম তৈরি করেছিল, যেটি আমাদের সেনাবাহিনী অলরেডি ব্যবহার করছে। আর এই মার্ক 1 লেজার হাতিয়ারের সাহায্যে এলওসি বর্ডারের কাছে উঠতে থাকা একটি চীনা ড্রোনকে ধ্বংস করে ফেলেছিল। আর সেই সময় ভারতের মার্ক 1 লেজার হাতিয়ার কতটা শক্তিশালী তা প্রকৃত যুদ্ধক্ষেত্রে প্রমাণ হয়ে যায়। আর এখন মার্ক 1 লেজার সিস্টেমের চেয়ে অনেক গুণ শক্তিশালী মার্ক 2 লেজার সিস্টেম ভারতীয় সেনাবাহিনীর হাতে আসলে তা আমাদের চিরশত্রু চীন এবং PAKISTAN এর কাছে কাল হয়ে দাঁড়াবে। আমাদের চিরশত্রু চীন এবং PAKISTAN যে কোনো ভারত বিরোধী কার্যকলাপ করার আগে 100 বার ভাববে। আর এই অত্যাধুনিক লেজার হাতিয়ার অপারেট করার সময় খুব বেশি আওয়াজও হয় না, অর্থাৎ র্যাডারে কোনো প্রকার এরিয়াল থ্রেট ধরা পড়া মাত্রই অত্যন্ত সন্তর্পণে শত্রুপক্ষ কিছু বুঝে ওঠার আগেই টার্গেটকে আকাশেই নিমেষে ধ্বংস করে ফেলতে পারবে আমাদের এই লেজার হাতিয়ার।
আর এই লেজার হাতিয়ার সারা পৃথিবীতে মাত্র কয়েকটি দেশ যেমন Russia, আমেরিকা, Israel ছাড়াও ভারতের কাছেই রয়েছে। আর আমাদের ডিআরডিও এই 30 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন লেজার হাতিয়ারে সীমাবদ্ধ নেই। অদূর ভবিষ্যতে 50 কিলোওয়াট, 100 কিলোওয়াট এবং 300 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন লেজার হাতিয়ার তৈরির ওপর জোর কদমে কাজ চলছে, যা আমাদের মিলিটারি পাওয়ারকে আরও বহুগুণ বাড়িয়ে তুলতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।